সর্ববশীকরণ প্রয়োগ। নমস্কার বন্ধুরা, আজ একটি খুব পাওয়ারফুল সর্বমানুষ্য বশীকরণ প্রয়োগ সম্বন্ধে বলবো। আজকের ভিডিওতে বলার নিয়ম অনুযায়ী যদি এই প্রয়োগ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট কাজ হবে এবং হাতে নাতে এই প্রয়োগের ফল আপনি পাবেন। তো কী সেই প্রয়োগ সেই সম্বন্ধে বলবো বন্ধুরা। তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেননা নিত্য নতুন আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর চ্যানেলটি ফলো দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। তো চলুন সে বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, এই বশীকরণ খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত। আজকের বশীকরণ মালা দিয়ে হবে, তাই যে সব সামগ্রীগুলো বলবো বা লাগবে সেগুলো আগে দেখে নিন। প্রথমে বশীকরণ মালা, ঘির প্রদীপ, ফটিকমালা এবং সময় ও দিনের এবং রাতের যে কোনো সময়, দিন হচ্ছে রবিবার। আসুন, দিক হচ্ছে পূর্ব দিক, অবধি একান্ন দিন, জপ সংখ্যা একান্ন হাজার। যে কোনো রবিবারের দিন শুরু করতে হবে। সর্বপ্রথমে সাধকের সামনে লাল বস্ত্র বিছিয়ে তার উপর বশীকরণ মালা রাখতে হবে। এবার কুমকুম দিয়ে এর পুজো করে ফুল দিতে হবে। এবার ফটিকের মালা দিয়ে মন্ত্র জপ শুরু করতে হবে। মন্ত্র জপ করার সময় লাল বস্ত্র পরে যে বশীকরণ মালা পরে আছে সেদিকে বরাবর দৃষ্টি রেখে যেতে হবে। মন্ত্র পুরো জপ হলে বস্ত্রের উপর রাখা মালাতে আকর্ষণ শক্তি সিদ্ধ হয়ে যাবে। এছাড়া মালাতে বশীকরণ শক্তি শক্তি জাগ্রত হবে। এরপরে ওই মালা পরে যদি কারো সামনে ওই সাধক যায় তাহলে সামনের ব্যক্তি বশীভূত হয়। মনে রাখতে হবে, মালাটা যেমন ভাবে পরতে হবে যে বশীকরণ যে ব্যক্তি হবে বা করবেন একবার যেন সে মালার দিকে তাকায় বা দেখতে পায়। যখনই সে মালাটি দেখতে পাবে তখনই সে সাধকের বশীভূত হবে। বন্ধুরা, এই বশীকরণ মালার প্রয়োগ যে কোনো নারী পুরুষ নিঃসংকোচে করতে পারে। দৈনিক জীবনের নানা সমস্যায় এটি সফলতা এনে দেবে। বন্ধুরা, মন্ত্রটি দেখে নিন।
ওং অ্যাং ত্রিপুরা দেবী মহাদেবী মম স্বরূপে আকর্ষণ দেহি দেহি মম কার্যসিদ্ধি করি করি সহা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।